জায়গায় জায়গায় গঠন করা হয়েছে অভিযোগ গ্রহণ কেন্দ্র, তাতে মানুষজন আসছে। আস্থা ফেরাতে পার্থ ভৌমিক চলে গেলেন ওখানে, একেবারে পার্থ ভৌমিক, সুজিত বসু এরা চলে গেলেন, মানুষের আস্থা ফিরবে কি? তিন তারিখ জনসভায় আবার জনজোয়ার দেখা যাচ্ছে।
অভিযোগ গ্রহণ কেন্দ্র করছে সরকার, অভিযোগ জমা পড়ছে তৃণমূলের ব্লক সভাপতি, অঞ্চল সভাপতি, তৃণমূলের নেতাদের বিরুদ্ধে। মানুষ কি ভোট দিয়েছিল তৃণমূলের ব্লক সভাপতি চোর হবে তার জন্য অভিযোগ কেন্দ্র খোলার জন্য? তৃণমূল কেন সাসপেন্ড করছে না এখনও শাহজাহানকে? দলীয় পদে কেন শাহজাহান বহাল রয়েছে? পুনরায় ওখানে সিরাজের বদলে যাকে সভাপতি পদে বসানো হয়েছে সে তো শাহজাহানের ডান হাত, মানে বাম হাতকে কেটে দিলাম, ডান হাতকে বসিয়ে দিলাম, এটা কোন অভিযোগ সমাধান? পার্থবাবু সুজিত বসুরা কালকে যে মন্তব্য করেছেন মহিলাদের সম্পর্কে, ওদের সামনেই তো বলেছেন যে আপনাকে কেউ সাজিয়ে পাঠিয়েছে। এটা কি সরকারের সদিচ্ছা, নাকি সরকার যেটা ওই গ্রামের মা বোনেরা অভিযোগ করছে, রাত্রের অন্ধকারে প্রতিনিয়ত শাসক দলের প্রতিনিধিরা, পুলিশ তৃণমূলের দালালদের সঙ্গে নিয়ে টাকার অফার দিচ্ছে, জমির অফার দিচ্ছে, ক্ষতিপূরণের অফার দিচ্ছে, বলছে মুখটা বন্ধ করে রাখো। তারপরেও কি বলতে হয় যে সরকার এটা সদিচ্ছা নিয়ে সমস্যার সমাধান করতে চাইছে, নাকি ওপরে কসমেটিক্স politics এর মধ্য দিয়ে আইওয়াশ করবার চেষ্টা করছেন? আসলে অভিযোগ গ্রহণ কেন্দ্র মানে আপনি অভিযোগ করুন, আপনাকে আমরা মার্কিং করে নিচ্ছি, আর রাতের অন্ধকারে ওই শাহজাহানের বাহিনী গিয়ে আপনাকে বুঝে নেবে কে ভয় ভয়ে অভিযোগ করতে যাবে। এই যে যতগুলো অভিযোগ এসছে, এদের তো কুর্নিশ, এরা সামনে এসে অভিযোগ জানাচ্ছে, সমাধান কতটুকু হবে? এতদিন দুয়ারে সরকার কোথায় ছিল? এতদিন এই যে ঢক্কানিনাথ বিজ্ঞাপন ছিল, দুয়ারে সরকার, এক এক ফোনে দিদি, এক ফোনে বিধায়ক, এগুলো কোথায় গেছিল? দুয়ারে পুলিশ কোথায় ছিল? তার মানে পুলিশ প্রশাসন এখন ড্যামেজ কন্ট্রোল করবার চেষ্টা করছেন, অপরাধীদের আড়াল করবার চেষ্টা করছেন। কালকে পার্থবাবু, সুজিতবাবুরা যাদের নিয়ে ঘুরছিলেন তারা প্রত্যেকে শাহজাহান, প্রত্যেকে শিবু উত্তমের কুকর্মের একদম সঙ্গী, একদম বিশ্বস্ত সঙ্গী এরা। সন্দেশখালির মানুষের এই রাজ্যের মমতার পুলিশের ওপর আস্থা নেই। আমরা বিরোধীরাও মনে করি, আমরা বামপন্থীরাও মনে করি, রাজীব কুমার যে পুলিশের মাথায় বসে আছে তিনি আর যাই হোক এই রাজ্যের শান্তি শৃঙ্খলা ফেরাতে পারবেন না, সন্দেশখালির মা বোনেদের ইনসাফ দিতে পারবেন না। আগে লঞ্চে ঘুরে বেড়াতো শাহজাহান, তাকে ভয় পেত সন্দেশখালির মানুষ, এখন ঘুরে বেড়াচ্ছে রাজীব কুমার লঞ্চে করে। মানুষ ভয় পাচ্ছে রাজীব কুমারকে, কেননা তারা তো দেখেছে টিভির পর্দায় এই রাজীব কুমার সারদা নারদা তথ্য প্রমাণ লোপাট করে তৃণমূলকে সুবিধা করে দিয়েছে, কুণালবাবুদের আজকে মুখপাত্র হওয়ার ব্যবস্থা করে দিয়েছেন। আজকে পুনরায় রাজীব কুমারকে মমতা বন্দ্যোপাধ্যায় দায়িত্ব দিয়েছেন যাতে শাহজাহান, শিবু, উত্তমরা জেলের ভেতরে অথবা জেলের বাইরে মমতার আশ্রয়ে একদম লালিত পালিত অবস্থায় সুস্থ স্বাভাবিক থাকে।
এই এক অদ্ভুত ব্যাপার, আপনি মার্কিং করার কথা বলেছেন, একেবারে সিসিটিভি লাগানো হয়েছে ঝুপখালি, সমস্ত সন্দেশখালি জুড়েই কিন্তু একেবারে সিসিটিভির ছড়াছড়ি। এও একটা আইডেন্টিফাই। আবার মানুষের অভিযোগ কি মারাত্মক, একেবারে তারা গ্রামের মহিলারা পরিষ্কার বলছে রাতের অন্ধকারে পুলিশের পোশাক পরে কারা যেন আসছে। এই কারা, এই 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 যে একটা ভয়, এটাই কিন্তু
কারা নয়, তৃণমূলের গুন্ডা মস্তান ধর্ষকরা আসছে, ধর্ষণ করেছে দিনের পর দিন, ধর্ষিতা মহিলার অভিযোগ পর্যন্ত এই থানার অফিসাররা গ্রহণ করতেন না। বাচ্চা নাবালিকা নিখোঁজ হয়েছে, তার এফআইআর করতে গিয়ে বলা হয়েছে শাহজাহানের কাগজ নিয়ে এসো, চিরকুট নিয়ে এসো। এই যে বারবার আমাদের গায়ে লাগিয়ে দেয় না দলতন্ত্র, পুলিশ দলদাস হয়েছিল নাকি বাম আমলে, ওই যে চিরকুটে চাকরি কথা বলে, আসলে চিরকুটে থানা চালাতো শাহজাহান, এই দলদাসে পরিণত করেছিল পুলিশকে তৃণমূল। সন্দেশখালি বিচ্ছিন্ন ঘটনা নয়, গোটা রাজ্যই সন্দেশখালি মডেলে চলছে। ব্লক সভাপতি শাহজাহানও এখানে ব্লক সভাপতি, ব্লক সভাপতিরাই থানা কন্ট্রোল করে, থানার ওসি আইসিদের কোনো ক্ষমতা নেই। পুলিশকে দলদাসে পরিণত করা হয়েছে, এলাকার আইন শৃঙ্খলা ব্যবস্থা দলীয় ব্যবস্থায় পরিণত হয়েছে। যেমন ব্লক সভাপতি তৃণমূলের ব্লকের সদস্যরা হয়, তেমনি থানার অফিসাররা তৃণমূলের দলীয় পদে বসে রয়েছেন। মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য শাহজাহান ভাই ভাইপোদের সম্পত্তি, তাদের অপরাধ, তাদের কুকর্ম, সেইটাকে ঢাকবার চেষ্টা এতদিন পুলিশ করেছিল। তখন সিসিটিভির ক্যামেরার কথা মনে পড়েনি। দিনের পর দিন মাঝরাতে মা বোনেরা ধর্ষিতা হয়েছেন, লাঞ্ছিতা হয়েছেন। আসলে বাংলা নিজের মেয়েকে চাওয়ার স্লোগান ছিল তৃণমূলের, আসলে তার আড়ালে একটা স্লোগান ছিল, সেটা হচ্ছে মাঝরাত্রে তৃণমূল বাংলার মা বোনেদের ইজ্জত চায়। এই বাংলার রাজনীতিতে বিরলতম ঘটনা, একটা রাজনৈতিক দল, একটা শাসক ক্ষমতাসীন দল, তাদের পার্টি অফিসের ভেতরে দিনের পর দিন, রাতের পর রাত আমার রাজ্যের লক্ষ্মীদের মান ইজ্জতকে লুট করেছে এরা। স্বাভাবিকভাবে আজকে প্রতিরোধের সন্দেশখালি বার্তা দিচ্ছে, আগামীর দিন তৃণমূলের ভয়ঙ্কর।
একেবারেই তাই। এই এই বিরোধীদের একটা প্রশ্নে আমি একটুখানি বলতে চাইব যে বিরোধীরা গেলেই ওখানে একশো চুয়াল্লিশ ধারা জারি করা হচ্ছে। কালকের ঘটনা, মীনাক্ষী মুখোপাধ্যায় তাকে আটকানো হয়েছে এবং তার ঢিল ছোড়া দূরত্বে আপনারা লক্ষ্য করে দেখবেন দু নৌকা গাড়ি একেবারে তৃণমূলের পতাকা নিয়ে এসছে, সেখানে কোথায় গেল একশো চুয়াল্লিশ?
শুধু তাই নয়, কালকে আমি যখন ফিরছি দেখলাম যে বাইক বাহিনী একদম ধামাখালি অবধি টহল দিচ্ছে। আমরা বাম প্রতিনিধি দল মীনাক্ষী মুখোপাধ্যায়ের নেতৃত্বে যেখানে যেখানে ঢুকেছি, পুলিশ র্যাফের বাহিনী আমাদেরকে ঘিরে রেখেছে, আর আড়ালে বারে বারে উঁকি ঝুঁকি মেরে ঘুরে বেড়াচ্ছে শাহজাহান বাহিনী।
র্যাব তো নাম নেই, গায়ে কোনো নাম লেখা নেই।
কোনো নাম নেই, মুখ ঢাকা, মুখে মাস্ক লাগানো। আমি আপনাকে দায়িত্ব নিয়ে বলছি, মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামে বাম আমলে গণ্ডগোল করেছিলেন চটি পুলিশ দিয়ে। আসলে তৃণমূলের ক্যাডাররা মাওবাদীদের পোশাক, পুলিশের পোশাক এইসব মিলিয়ে মিশিয়ে বামেদের কলঙ্কিত করেছিল। সেই শুভেন্দু অধিকারী তৃণমূলের শাহজাহানদের তৈরি করেছিলেন। আজকে সেই শাহজাহান মমতা বন্দ্যোপাধ্যায়ের সম্পদ। স্বাভাবিকভাবে গোটা সন্দেশখালিতে আতঙ্কপুরী অবস্থা, আতঙ্কের অবস্থা, ভয়ের অবস্থা, সন্ত্রস্ত অবস্থায় সাধারণ গৃহ গৃহবধূ থেকে মা বোনেরা, গ্রামের পুরুষেরা প্রত্যেকের নামে তিনটে চারটে করে মিথ্যে মামলা, মিথ্যে কেস জোর করে মিছিলে নিয়ে যাওয়া হয়েছে। কালকে পার্থ সুজিতবাবুর মিছিলে যাওয়ার জন্য বারবার জোর করা হয়েছে, অভিযোগ জানাতে যাওয়ার পর তাকে বারবার টোপ দেওয়া হয়েছে, ক্ষতিপূরণের টোপ দেওয়া হয়েছে।
এমন অন ইয়ার আপনাদের সাংবাদিকদের প্রতি বুলেটিন বা খবরের মধ্যে, ভিডিওর মধ্যে রয়েছে, যেখানে পার্থবাবু বলছেন যা গেছে তা যাক। আর ক্ষতিপূরণ দিয়ে কি ক্ষতিপূরণ করবে? ভেড়ির জমি না হয় ফেরত দেবে, কিছু টাকা ক্ষতিপূরণ করে দেবে। এই যে দিনের পর দিন মা বোনদের সঙ্গে অত্যাচার হয়েছে, লুট হয়েছে সম্ভ্রম মা বোনেদের, লক্ষ্মীর মায়েদের, সেই সম্ভ্রমকে মমতা বন্দ্যোপাধ্যায় কীভাবে ফেরত দেবেন? বকটুই, কামদুনি, গাইঘাটা, গেদে, খরজুনা, সন্দেশখালি, দিনের পর দিন ধর্ষকরা তৃণমূলের পতাকার নিচে বসে থেকেছে। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের কালীঘাটের বাড়ি অবধি পৌঁছে গেছে। পুলিশ মন্ত্রী উনি, মুখ্যমন্ত্রী উনি, মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের সম্ভ্রম উনি ফেরত দিতে পারবেন না। নির্লজ্জ মুখ্যমন্ত্রী অবিলম্বে পুলিশ মন্ত্রীর পদত্যাগ চাই। মহিলা সাংসদ, মহিলা পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত ইমিডিয়েটলি।
একেবারেই তাই। আমরা একটা ছবি দেখলাম, আশ্চর্যজনক ছবি, রাজ্যের একটা প্রান্ত, উত্তর চব্বিশ পরগনা জেলার একদম প্রান্তিক অঞ্চল, সেখানে নুসরত রুহি জাহান সোশ্যাল মিডিয়ায় তার ব্যক্তিগত কাজগুলি চালাচ্ছেন। এদিকে Mamata banerjee দিদি নাম্বার ওয়ানে গিয়ে পৌঁছলেন, আর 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 পাশাপাশি পার্থ ভৌমিক খোল বাজাচ্ছেন। এই তো অবস্থা, সন্দেশখালি চলছে।
এই তো মমতার তো এটাই মডেল। সিরিয়ালের অভিনেতা অভিনেত্রীরা, সিনেমার অভিনেত্রীরা টিকটক করে ভোটে দাঁড়িয়ে যাবে। আলু আলু চাষি আত্মহত্যা করছে, বেকারের কাজ নেই, এসএসসিতে টাকা চুরি, বালি চুরি, কয়লা চুরি, পাথর চুরি, এসব ধামাচাপা পড়ে যাবে। বলবে টিকিট কেটে দেখতে যেতে হতো, এখন ফ্রিতে দেখো, নুসরাতকে ভোট দাও। এই তো মডেল তৃণমূলের। সন্ধ্যাবেলা মা বোনেরা খবর দেখবেন না, সিরিয়াল দেখুন, সংবাদ চ্যানেল দেখবেন না। সাংবাদিকদের কিভাবে ফাঁসানো হচ্ছে, একজনকে অ্যারেস্ট করা হলো, বাংলায় রাজনীতিতে কোনোদিন কেউ দেখেছে এই ঘটনা? প্রথম সারির সমস্ত সংবাদ মাধ্যমে সাংবাদিকদের হেনস্থা করা হচ্ছে। মানে গণতন্ত্রের কণ্ঠরোধ নয়। সন্দেশখালির খবর করা যাবে না। ধর্ষণের খবর করতে গিয়ে একজন সাংবাদিককে পুনরায় তার মলেস্টেশনের অভিযোগে অভিযুক্ত করা হচ্ছে। পুলিশ দায়িত্ব নিয়ে করছে। কলকাতায় সাংবাদিক খবর করছে, সন্দেশখালী থানায় তার বিরুদ্ধে এফআইআর জমা পড়ছে। আমি বলছি মমতা বন্দ্যোপাধ্যায়ের এটাই মডেল। মিমি হয়ে গেল, দেব হয়ে গেল, আগামী দিনের রচনা বন্দ্যোপাধ্যায় এরাই ভবিষ্যৎ। দিদি নাম্বার ওয়ান দেখুন, সিরিয়াল দেখুন, শ্রীময়ী কাঞ্চনের প্রেম কাহিনী দেখুন, শোভন বৈশাখীর প্রেম কাহিনী দেখুন, সন্দেশখালি, বকটুই, আপনার হাঁসখালি, এসব দেখার দরকার নেই। বলছে ইজ্জতের রেড চার্ট দিয়ে দিয়েছি তো ধর্ষণের, কোনো মামলা হবে না, কোনো সাজা হবে না। কামদুনিতে ধর্ষকরা যাতে ছাড়া পায় তার জন্য মমতার সরকার, তৃণমূলের সরকার এগারো বার পিপি বদল করলো যাতে ধর্ষকরা ছাড়া পেয়ে যায়। আমরা তো বারবার বলি BJP র সবচাইতে অপোজিট একটা পারফেক্ট ভার্সান মমতা বন্দ্যোপাধ্যায়। অপোজিট মানে একটা মুদ্রার এপিট আর ওপিট। আপনি দেখুন ওখানে BJP ধর্ষকদের পক্ষে মিছিল করে, এখানে মমতা ধর্ষকদের বাঁচানোর চেষ্টা করছে, শাহজাহানদের বাঁচানোর চেষ্টা করছে। কোন মুখে এরা মহিলা মুখ্যমন্ত্রী, মহিলা সর্বাধিনায়িকার দল, কোন মুখে মামাটি মানুষের সরকারের কথা বলে, কোন মুখে ওরা মহিলা ক্ষমতায়নের কথা বলে?
একটা জেনারেশনকে তো শেষ করেছে। বাংলার রাজনীতিতে মূল্যবোধ, নীতি, নৈতিকতা সবটাকে আজকে মাটিতে মিশিয়ে দিল। শুধু টাকা, শুধু দুর্নীতি, শুধু চুরি, শুধু লুট, এক ঝাঁক সমাজ বিরোধীরা, এক ঝাঁক ধর্ষকেরা, তারা আজকে মিলে Trinomool Congress দলটাকে চালাচ্ছে।
একদমই তাই। আমি দিল্লির কৃষক আন্দোলনের কথা বলবো, একেবারে নিজের তো ন্যায্য দাবি, কৃষক আন্দোলন কীভাবে ট্যাকেল করছেন দিল্লির পুলিশ তা আমরা দেখতে পাচ্ছি। একেবারে সেই দাবি, আমরা আমরা বেঁচে আছি ফসলের উপর, সবুজ ফসল যখন সোনালি কালারের হয় সেই অন্ন আমাদের মুখে জোটায় যারা, তাদের এই অবস্থা।
একদম আমি বলছি, মন্দ যেজন সে এখন সিংহাসনে বসে রয়েছে। যাদের আজকে আসল রাষ্ট্রের ক্ষমতায় থাকা উচিত, যাদের জন্য সরকারের ভূমিকা পালন করা উচিত, আমরা বলি কৃষক, নওজোয়ান, বেকার, যৌবন, শ্রমিক, মহল্লার শ্রমিক, কলকারখানার শ্রমিক, তাদের বিরুদ্ধে সরকার নীতি প্রণয়ন চালাচ্ছে। আজকে কৃষক আন্দোলন চোখে আঙুল দিয়ে দেখালো যে মোদী সরকার এক বছর আগে একটা মিথ্যে প্রতিশ্রুতি দিয়েছিলেন। আজকে কৃষকরা বিভ্রান্ত হয়েছে, প্রতারিত হয়েছে, আবার রাস্তায় নেমেছে। বর্বরোচিত মোদী সরকার, কৃষক বিরোধী সরকার, গরিব কৃষকের বিরুদ্ধেই সরকার। তাই বাজেটে কর্পোরেটদের কোটি কোটি টাকা কর ছাড় দেয় আর সারের দাম বাড়ায়, কৃষকের কৃষি ঋণ মকুব করে না এই সরকার, আম্বানি আদানির সরকার। আর এই রাজ্যেও আরামবাগে আলু চাষি আত্মহত্যা করলে মমতা বলে যে তার পারিবারিক বিবাদ। এ রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় কৃষকদের পক্ষে ভূমিকা পালন করেন না। তাই ওই কৃষক আন্দোলনের সমর্থনে এই রাজ্যে যখন আমরা ধর্মঘটে নামি, মমতার পুলিশ আমাদের ডান্ডা দিয়ে পেটায়। এই রাজ্যে আর দিল্লিতে দুটো শাসকের চরিত্র এক। আপনি যদি দেখেন দুটো শাসক প্র্যাকটিক্যালি চোর, লুটেরা, বদমাইশ, কর্পোরেট হাউস, আম্বানি, আদানি, এদের পয়সায় দল চালাচ্ছে, এদের জন্য রাজনীতি করছে। কৃষক, খেটে খাওয়া মেহনতি মানুষ, শ্রমিক, যৌ যৌবন, যে বেকার যৌবন কাজ পাচ্ছে না, তাদের জন্য কোনো কথা নেই। আর ভোট এলেই এ বলে দু কোটি, ও বলে দু লাখ, এ বলে চপ ভাজো, ও বলে পকোড়া ভাজো, এ বলে রাম মন্দির, ও বলছে জগন্নাথ মন্দির, এ বলছে হাতরাস, ও বলছে সন্দেশখালি। এই তো অবস্থা রাজনীতিতে। হাতরাসে যে ঘটনা, মণিপুরে যে ঘটনা, সন্দেশখালি, বকটুই, হাঁসখালি, আপনার কালিয়াচক, একই ঘটনা। এখানে বললে তৃণমূলকে বললে তৃণমূল বলছে আপনি ইউপি মণিপুর চলে যান, BJP কে বললে বলে সন্দেশখালি বকটুই চলে যান। মডেল তো এক, নেতা তো এক। মমতাই তো হাত মিলিয়ে মোদির সঙ্গে এনডিএ করেছিল দু হাজার তিনে। দু হাজার তিনে এনডিএ সরকার প্রথম সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সিএএ চালু করবার কথা বলেছিল। আজকে আবার ভোট এসে গেছে, বলছে সিএএ চালু হবে। এই তো মোদি মমতার মডেল। একসঙ্গে হাত হাত মিলেই তো এনআরসি এনপিআর সিএ করেছিল, হাতে হাত মিলিয়েই তো এরা একটা সময় বলেছিল যে বাংলাদেশের সব লোকেরা উদ্বাস্তুরা ঢুকে পড়ছে। এই শাহজাহানরা সন্দেশখালিতে বহিরাগত ঢোকায়, এ কথা তো আমরা বলছি না, কেন্দ্রের স্বরাষ্ট্র দপ্তর বলছে। তাহলে বিএসএফ কি করছে? পুলিশ তো ধরতে পারছেই না। মমতার বাড়িতেই হয়তো শাহজাহান লুকিয়ে আছে, মমতার আশ্রয়ে হয়তো লুকিয়ে আছে। রাজীব কুমার সব জানে, ধরতে পারছে না, চৌদ্দ তলার নবান্ন ধরা পড়ে যাবে বলে, ফেসে যাবে বলে। কিন্তু ইডি কি করছে ভাই? নাকি মোদি বলে দিয়েছে ইডিকে শাহজাহানকে ধরবে না, কারণ দিদি ফেসে যাবে?
ভাইপো ফেসে যাবে বলে শাহজাহানকে ধরা যাবে না, পিসি বলে দিয়েছে রাজীব কুমারকে, আর ওখানে মোদি ইডিকে বলে দিয়েছে যে একদম শাহজাহানকে ধরা যাবে না, কেননা ভাইপো দিদি ভাইপো পিসি দুজনেই ফেসে যাবে। এই তো মডেল, সেটিংয়ের মডেল, আন্ডারস্ট্যান্ডিংয়ের মডেল, লুটের মডেল, গরিব কৃষক মেহনতি মানুষের বিরুদ্ধে মহিলাদের বিরোধী একটা শাসক দুই ক্ষমতায় বসে রয়েছে। এর বিরুদ্ধে মানুষকে এক জায়গায় আসতে হবে। ধর্ম, বর্ণ, রং, জাত পাত সব কিছু ভুলে গিয়ে। ধর্ষকের কোনো রং নেই, ধর্ষকের কোনো ধর্ম নেই, ধর্ষকের কোনো জাত নেই। একটা নির্বাচন হবে, তার জন্য ইতিমধ্যে যা শুনছি বলছে কাশ্মীরের থেকে বেশি ফোর্স পশ্চিমবাংলায় ব্যবহার করা হবে। তার মানে কি? তার মানে এখানে আইন শৃঙ্খলা নেই। তাহলে কেন আপনারা দিল্লির সরকার আইপিএস অফিসারদের ডেকে পাঠাচ্ছে না? কেন আপনি কৈফিয়ত চাইছেন না? আপনার হাতে স্বরাষ্ট্র দপ্তর, এই বাংলা পশ্চিমবাংলা একটা আন্তর্জাতিক সীমান্ত এলাকায় এই আগুনের স্ফুলিঙ্গের ওপরে বাংলা মানুষ বাঙালি বেঁচে থাকবে? এই নারী পাচার, এই শিশু পাচার, এই নাবালিকা পাচার, এই নারী নির্যাতন, এই গরু কয়লা বালি পাচার, এই কিডনি পাচার, ড্রাগ পাচার, আন্তর্জাতিক চোরা কারবারের একটা সীমান্ত লাইন হয়ে থেকে যাবে বাংলা। বাংলাকে কলঙ্কিত করেছে মমতা তৃণমূল, বাংলাকে কলঙ্কিত করছে মোদি BJP. সিএ আসলে বঙ্গা সিট জেতার জন্য, আবার সিএ আসলে এই রাজ্যের অধিকাংশ উদ্বাস্তু হয়ে আসা মুসলমান হিন্দু পরিবারকে বেঘর করবার জন্য।
একেবারেই তাই। আমি আইপিএস এর সার্ভিস কন্ট্রোল থাকে স্বরাষ্ট্র মন্ত্রকের আন্ডারে, একেবারে ঠিকই আছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, আমি এভাবেই শেষ করতে চাই, আমার একেবারে শেষ প্রশ্ন, কিন্তু BJP কিন্তু বলছে বামপন্থীদের বিরুদ্ধে, বলছে বামপন্থীদের এই সন্দেশখালি নিয়ে বলার কোনো অধিকার নেই, এই রাজ্যেই তো নেতাই হয়েছে, নন্দীগ্রাম হয়েছে, বানতলা হয়েছে, সাইবাড়ি হয়েছে, তারা এত রক্ত মাখা হাতে কি করে সন্দেশখালির মানুষের সঙ্গে হাত মেলাবে যারা আবার সেই কংগ্রেসের সঙ্গে হাত মিলিয়ে?
যখন নেতাই বানতলা হয়েছে তারপরে তো তৃণমূল BJP একসঙ্গেই ঘর করেছে। তারপর যখন নন্দীগ্রাম হয়েছে তারপরে তো BJP র সঙ্গে তৃণমূলের সম্পর্ক খারাপ হয়নি খুব একটা। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার মোদির কাছে যান। এখানে BJP র যিনি বিরোধী দলনেতা তিনি তো প্রাক্তন তৃণমূলের নেতা, নন্দীগ্রাম আন্দোলনের অন্যতম মুখ ছিলেন তৃণমূলের কথা অনুযায়ী। তা এখন কেন BJP ইডি সিবিআই চালু করছে না? এখন কেন কমিশনের রিপোর্ট এক পাতা তৃণমূল বাইরে বের করছে না? শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার সবই তো প্রাক্তন তৃণমূল। তাহলে বামেদের বিরুদ্ধে অভিযোগ তো নতুন নয়। এখন কেন সুশান্ত ঘোষ, ফুল্লরা মণ্ডলরা, অনুজ পাণ্ডেরা, ডালিম পাল্লানরা প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে? কেন সুজিত দত্ত মারা গেল তিনটে পলিগ্রাফ টেস্ট দেওয়ার পর তাপসী মালিকের ধর্ষকের সাজা তাকে ভোগ করতে হলো না কেন? আমরা বলছি তো, আমরা প্রশ্ন করছি যে সুশান্ত ঘোষ কেন আমার পার্টির নেতা হয়ে ঘুরে বেড়াবে যদি অপরাধী হয়? তোমার হাতে ইডি, তোমার হাতে সিবিআই, তোমার হাতে কমিশন, জনগণের টাকা খরচ করে কমিশন করেছো।
দু হাজার এগারো সালের পরে একটা জাঙ্গিয়া কোম্পানি জাঙ্গিয়া পরিয়ে ডেড বডি বলে দিচ্ছে যে ছোট আঙ্গারিয়ার সময়কার ডেড বডি, কেন গ্রেপ্তার করছেন না? তাহলে BJP র নেতাদের ধর্ণা দেওয়া উচিত ইডি অফিসের বাইরে। আমরা ধর্ণা দিয়েছি যে চোরেদের ঢোকাতে হবে, BJP ধর্ণা দেয়নি। BJP ধর্ণা দিক যে বাম আমলে সমস্ত দুর্নীতির ফাইল, দুর্নীতি তদন্ত, সিবিআই, ইডি সব যা তদন্ত করছে সব প্রকাশ করতে হবে। বুদ্ধবাবুর বিরুদ্ধে অনেক সিবিআই তদন্ত কমিশন হয়েছে, কোনো তদন্ত কমিশনে বুদ্ধবাবুকে এক লাইন কেউ অভিযুক্ত করতে পারেনি। বরঞ্চ যে জঙ্গলমহল এলাকায় মাওবাদীদের দমন করে মমতাকে মা বানিয়েছিল ভারতী ঘোষ, সেই ভারতী ঘোষ কিন্তু আজকে BJP র একদম পোস্টার গার্ল, এমপি ক্যান্ডিডেট ছিলেন, BJP র পদে রয়েছেন। আমরা দ্বিচারিতার রাজনীতি করি না। আমরা বামপন্থীরা আজ থেকে দশ বছর আগেও যে স্ট্যান্ডে ছিলাম, আজকেও একই স্ট্যান্ডে আছি। চটি পরা পুলিশ মমতা পাঠিয়েছিল না শুভেন্দু মাওবাদীদের ঢুকিয়েছিল, এটা শুভেন্দু আর মমতা শুভেন্দু আর মমতা ঠিক করুক। একুশের নির্বাচনে এইসব শুনেছি আমরা। শিশির বলছে মমতা পাঠিয়েছিল, মমতা বলছে শুভেন্দু করেছিল। কিষেনজিকে কে খুন করেছিল? পুলিশ খুন করেছিল নাকি মমতার সঙ্গে দেখা করার কথা ছিল? কতবার দেখা হয়েছিল? ডেলোর পাহাড়ে কে টাকা সাপ্লাই দিয়েছিল? কুপন কে পুড়িয়ে দিয়েছিল? হেলিকপ্টারে করে টাকা কোথা থেকে এসেছিল? কার টাকার বিনিময়ে Trinomool Congress আটানব্বই সালে দল হিসেবে এস্টাবলিশড হলো? কার টাকাতে এই রাজ্যে তৃণমূল নির্বাচন লড়লো? কোন টাকাতে তৃণমূল পাঁচশো কোটি টাকা পিকেকে দিল? কোন টাকাতে তৃণমূল দ্বিতীয় বৃহত্তম পলিটিক্যাল পার্টি হলো? কালো টাকা ডিমনিটাইজেশন উদ্ধারের নামে BJP র ফান্ডে দেড়শো দুশো শতাংশ টাকা আসলো কোথা থেকে? আমি বলছি দেখুন, অভিযোগ থাকতেই পারে, আমরা চৌত্রিশ বছর ছিলাম, আমরা সবটা ঠিক করেছি এমনটা তো নয়। ভুল করলে, দোষী হলে গ্রেপ্তার করুন, কিন্তু শুধু মার্কেট গরম করার জন্য ফাঁকা আওয়াজ দিয়ে সবটাকে গুলিয়ে দেবো, এইটা সঠিক নয়। আমরা বলছি অপরাধীদের তৃণমূল, BJP, CPIM কিচ্ছু হয় না। ধর্ষকদের, গণহত্যার নায়কদের তৃণমূল, BJP, CPIM কিচ্ছু হয় না, তারা অপরাধী, তাদের সাজা হওয়া উচিত। কিন্তু রাজ্যের আইনি ব্যবস্থায় সাজা দেবে কে? সিবিআই, ইডি, সিআইডি, পুলিশ, গোয়েন্দা দপ্তর, তারা কমিশনের রিপোর্ট আসুক, আমরা তো কোনো, আমাদের কোনো দ্বিধা নেই। BJP আনতে পারছে না, পারবে না। তৃণমূল আনতে পারছে না, পারবে না। তার কারণ মিথ্যের ওপর দাঁড়িয়ে বামপন্থী রাজনীতিকে আক্রমণ করা এদের বেসিক নেচার। ষড়যন্ত্র একটা বৃহত্তর ষড়যন্ত্র। এই ষড়যন্ত্রের পান্ডারা কর্পোরেট হাউস চালায়, যারা মনে করে লাল ঝান্ডা যাতে শক্তিশালী না হয়। লাল ঝান্ডা শক্তিশালী হলে কৃষক আন্দোলন আরও ভয়ঙ্কর জায়গায় পৌঁছে যাবে। রাস্তায় কৃষকরা আন্দোলন করছে, লাল ঝান্ডার এমপি যদি আজকে ওই ষাট বাষট্টিটা পার্লামেন্টে থাকতো, একে তৃণমূলের এমপি নাকি ইসিআর ভোটাভুটির সময় পালিয়ে যাবে? একে তৃণমূলের এমপি নাকি যে ন্যাশনাল এডুকেশন পলিসির ভোটাভুটির সময় টিকটক করবে? এ কি তৃণমূলের এমপির মতন নাকি বাম এমপিরা? আমরা ছিলাম যতদিন পার্লামেন্টে, যতদিন আমরা ছিলাম ততদিন এনআরসি সিএ পাস করতে দিইনি। পার্লামেন্টে আমরা দুর্বল হয়েছি, তার জন্য ওরা পারছে, BJP পারছে।
আজকের দিনে দাঁড়িয়ে বামপন্থীদের প্রাসঙ্গিকতা এখানে। BJP র বিরুদ্ধে লড়াইয়ে আসন কার কত থাকলো সেটা বড় কথা নয়, আদর্শগত ডেডিকেটেড লড়াই, এই লড়াই বামপন্থীরাই দিতে পারে।